এই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে মঙ্গলবার দিন, জয় শ্রীরাম, জয় বজরংবলী, সকলের ভালো করুক সেই বলেই দিনটা শুরু করলাম। তো আমার পুজোটাও একদম ভোর ভোর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এর মধ্যে সত্যি কথা আমার কাছে এটা খুবই অবাক করা ব্যাপার যে ছেলেটার মধ্যে কোনো রেসপন্সিবিলিটি বলে জিনিসই নেই, সে হঠাৎ করে আজকে যখন এইটা আমি যখন সময় দেখতে পেলাম যে সেভেন ও ক্লক হয়ে গেছে বলে দেখতে পাচ্ছে মায়ের দেরি হচ্ছে, তাই বোনকে সে নিজে থেকেই খাওয়াতে গেছে। মানে এটা সত্যি মানে আমার কাছে একটা আনবিলিভেবল ব্যাপার। তো জানি না এটা মানে কি করে ওর মনের মধ্যে আসলো বা কী থেকে ও করছে, যদি এইটুকুও আমাকে মানে ওর মধ্যে আসে সেটাতেও আমি অনেকটা খুশি। তো যাই হোক, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি একদম রান্নার দিকে চলে এসেছি, কিন্তু আজকে কোনো রান্নাই আমি চেক করতে পারবো না, মানে নুন মিষ্টি সমস্ত কিছু না চেক করে আমাকে রান্না করতে হবে। তো অনেক রকম রান্না করেছি, আলুর চোখা, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, শুক্তো, এদিকে করেছি টক ডাল, ওদিকে আলু পটল আর পনির দিয়ে সুন্দর একটা নিরামিষ তরকারি। তো সমস্ত কাজ কমপ্লিট করে মেয়েকে নিতে যাবো বলে নিচে নেমেও পড়েছি। তো মেয়ের যে ড্রাইভার আঙ্কেল আসে তাকে একদম ঠান্ডা রাখার জন্য, কারণ সে তাকেও তো ঠান্ডা রাখতে হবে বলো, তাই সেও এই রোদের মধ্যে এত কষ্ট করে বাচ্চাগুলোকে ছাড়তে আসে, তাই একটু কিছু ঠান্ডা কিনে নিলাম। মেয়েও চলে এসেছে, তার বাবিকে সে তার ঠান্ডার থেকে একটা গিফট করে দিয়ে, কারণ বাবি ছাড়া সে কিছুই বলতে পারে না। তো তারপরে ওপরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজের খাবারটা সেরে নিয়ে দুপুরের ঘুমটাও কমপ্লিট করে নিয়ে চলে গেলাম গাড়ির ধোয়া পরীক্ষা কেন্দ্রে। তো সেখান থেকে যখন ফিরছিলাম কোনো এক কারণে আমি এই জায়গাটায় পৌঁছে যাই, মানে নিজের অজান্তেই রাস্তা ভুলে বলো যে করেই বলো, কিন্তু এখানে পৌঁছে যে সত্যি এত সুন্দর একটা জায়গা দেখবো বা বারাসাতের মধ্যে যে এত সুন্দর জায়গা, মানে আমার বাড়ি থেকে জাস্ট খুবই কাছে সোমতীর্থ বলে আমি সত্যিই জানতাম না, নামটা আমি শুনেছিলাম কিন্তু জায়গাটা যে এতটা সুন্দর সেটা আমি মানে মানে কি বলবো, আমি সাত আট বছর এখানে আছি জানতাম না। মানে আমার খুবই খুবই মন থেকে ভালো লেগেছে, খুবই ইচ্ছা আছে ছেলে মেয়েকে নিয়ে জায়গাটা আরেকবার ভিজিট করার। তো জয় ভোলে বাবার নাম করে বা বাবাকে কাছ থেকে আশীর্বাদ নিয়ে সেখান থেকে চলেও আসলাম। তো সেই দিনটা সেই দিনের মতন শেষ করে পরের দিন ছিল জামাই ষষ্ঠী, বারোই জুন। তো সেই দিন সকালবেলা একদম পান্তা দিয়ে মানে ব্রেকফাস্টটা সেরে নিলাম। পান্তা তো আমার কাছে পুরো মানে পান্তা ভাত গরমের দিনে পুরো অমৃত। তো যাই হোক, মৌ আন্টির মাখা ভাত তার তো তার কাছে তো আরও অমৃত। তো দেখতেই পাচ্ছ বইপত্র ছড়ানো এত যেন মনে হচ্ছে বিশাল পড়াশোনা, কিন্তু পড়াশোনার বিন্দুমাত্র আমার বাড়িতে হচ্ছে না। তো এরই মাঝখানে ছেলে মেয়েকে একটু সারপ্রাইজ দেবো বলে নিজে নিজেই ভেবে নিলাম, নিয়ে চলে গেলাম সিটি মলে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ একটা মুভি দেখাতে নিয়ে আসবো, কারণ হচ্ছে এত মানে গরমের ছুটিটা ওরা হ্যাট্রিক কাটিয়েছে, তো আমিও চাইছিলাম যে কিছু অন্তত ওদেরকে গিফট করা যাক, যে করে হোক, মানে এটা ওদের কাছে অনেক বড় গিফট। তাই টিকিটটা আগে থেকেই কেটে নিলাম, নিয়ে বাড়িতে গিয়ে একদম টক ডাল আলুর চোখা দিয়ে সুন্দর করে ভাত দিয়ে জবরদস্ত ঘুম দিয়ে নিলাম। নিয়ে একদম ঘুম থেকে উঠে তো এরা দুজন একদম মাম্মাম কী গিফট মানে কী সারপ্রাইজ দেবে সেটা ভেবে ভেবেই এরা পাগল হয়ে যাচ্ছে। একদম তাড়াতাড়ি করে দুজনে রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে বড়জনের তো ছিল আজকে সায়েন্স পড়া, সেইটাকে কামাই করিয়ে আমি গিফট দেবো সেটা তো বিশ্বাসই করতে পারছে না, মানে কী আর বলবো, পড়াশুনোর বাইরেও যে তাকে আমি কোনো গিফট দিতে পারি। তো সেইটা ভাবতে ভাবতে সে যখন মলে ঢুকলো, যে যখন হলে ঢুকে বুঝতে পারলো যে না তার কাছে এই গিফটটা সত্যি, মানে সে তো মানে কীভাবে এক্সপ্রেস করবে সে নিজেই বুঝতে পারছে না। তো হ্যাঁ, তাদেরকে নিয়ে বুমেরাও সিনেমাটা দেখতে চলে এসেছিলাম। তো তাদের জীবনের হয়তো অনেক কিছুই শখ আমি পূরণ করতে পারি না, কিন্তু কিছু কিছু শখ চেষ্টা করি ছোটোখাটো শখগুলো তাদের পূরণ করার। তো সব কিছুর পরে এই যে সিনেমা হলে ঢুকেও পড়েছি, একদম মুভি শুরু হওয়ার কিছুক্ষণ আগে ঢুকেছি। তো যখন হাফ টাইম হলো তারা পপকর্নের বদলে একদম প্যাটিস বেছে নিল। প্যাটিসটা তো নিয়ে আর যাই হোক, আমার মেয়ের কিন্তু এই সিনেমা হলে মানে সিনেমা দেখাটাই হচ্ছে জীবনের ফার্স্ট, মানে ও ছ বছর বয়সে ফার্স্ট সিনেমা হল মানে ও ভিজিট করছে, তো ওর কাছে এটা ভীষণই একটা এক্সাইটেড ব্যাপার। কিন্তু কিছুই সিনেমা দেখেনি, পাশের এক ছোট্ট বাচ্চার সাথে খেলেই তিন ঘন্টা কাটিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে রাতের ডিনারটা সারবো, সেটাও একটু স্পেশাল হওয়া দরকার, কারণ যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো সেই জন্য স্পেশাল ডিনার দিয়ে একদম রাতের ডিনারটা সেরে নিলাম। সকলকে টাটা করে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার।